তোমাদের মনে একটাই কোশ্চেন, রিফাদি Baby কবে নেবে? তো ফাইনালি আজকে আমার আসল নাম তোমাদেরকে বলেই দিলাম। আমি কি কলেজে পড়াশোনা করি? আমি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছিলাম? তো ফাইনালি আজকে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তো গাইস, তোমরা অনেকে কমেন্ট করেছো রিফাদি Baby কবে নেবে, তো সব প্রশ্নের উত্তর আজকেই দেবো।
তো গাইস তোমরা অনেকেই সবসময় কমেন্ট করো যে রিফাদির নামটা বলো আর রিফাদি কবে Baby নেবে বা আমাদেরকে সব কমেন্ট করো। তো আজকে অনেক কমেন্টের আমরা অ্যান্সার দেবো, এমনকি রিফার বিষয়ে বেশিরভাগ কোয়েশ্চেন তোমাদের আছে, তো সব কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। প্রথম কোয়েশ্চেনটা ভাই বেশি যেটা আসে, এক তো Baby নেবে কবে, আর দুই আসে রিফাদির আসল নাম কি। তোমার আসল নামটা সত্যি করে আজকে তুমি সবাইকে বলে দাও,
আমার আসল নাম
বলে দাও।
বলে দেবো গাইসদেরকে,
কিন্তু কিন্তু গাইস আসল নাম বলে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু একে সবাই রিফা বলেই ডাকবে। এ বলছে আসল নাম যদি আমার তুমি বলে দাও সবাইকে, তাহলে কেউ আমাকে আর রিফা বলে ডাকবে না, সবাই ওই নামটা ধরে ডাকবে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা আসল নামটা জানছো বা শুনে নিচ্ছ তারা কিন্তু রিফা বলেই কমেন্ট করবে আর রিফা বলেই ডাকবে, ঠিক আছে? ওই নামটা ধরে কেউ কমেন্ট করবে না। বলে দাও আসল নাম, বলে দাও।
বলবো? আমার আসল নাম হচ্ছে রেহানা,
রেহানা, পুরো পুরোটা বলো।
রেহানা পারভিন।
গাইস এটাই হচ্ছে রিফার আসল নাম, রেহানা পারভিন, ঠিক আছে? আজকের কমেন্টে যেন রেহানা পারভিন বলে ভরে যায়, এটাই আমরা দেখতে চাই। আর অনেকে আরও অনেক অনেক কমেন্ট করো, আজকে সবার প্রশ্নের উত্তর দেবো। আশা করছি আজকের ভিডিওটা তোমরা অনেক মজা করবে, ঠিক আছে? আর ভিডিওটা শুরু হওয়ার আগে একটা রিকোয়েস্ট, তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে লাইক ঠুকে দাও, কারণ আমাদের চ্যানেলের রিচ অনেক ডাউন, আর ভিডিওতে লাইক আসছে না বলে না ভিউজ বেশি ডাউন হয়ে যাচ্ছে। জানি না তোমরা কেন লাইক করছো না, খারাপ লাগে, ঠিক আছে? এত মেহনত করে ভিডিও বানাই, কষ্ট করে মানে এডিট ফেডিট সব করতে হয়। একটা কন্টেন্ট ক্রিয়েটারই বোঝে যে ভিডিও করলে কতটা কষ্ট লাগে। তো তোমরা বিন্দাস বসে বসে দেখছো, তো লাইক ঠুকতে কি ব্যথা, হাতে তো লাগবে না, ঠুকে দাও লাইকটা। আর দ্বিতীয় কোয়েশ্চেন যেগুলো করো বেশিরভাগ যেগুলো আসে, রিফাদি কোন ক্লাসে পড়ে, রিফাদি কলেজে পড়ে কি না, রিফাদি এক্সাম মানে মাধ্যমিকে যে এক্সাম দিয়েছিল মাধ্যমিকে কত পেয়েছিল, তো সেই কমেন্টগুলোর উত্তর এখন দিচ্ছি। আচ্ছা রিফা, অনেক মানুষের কোয়েশ্চেন আছে যে রিফাদি কোন কলেজে পড়ে বা কিসে পড়ে, তুমি আগে বলো যে তুমি কোন কলেজে পড়ো।
আমি কলেজে পড়ি হচ্ছি, তোমার কলেজে পড়ি আমি।
হ্যাঁ
তোমার কলেজে,
না আমার কলেজ মানে
তোমার কলেজ।
ও আমার কাছে আছে বলে আমার কলেজে, তাই তো?
হ্যাঁ
তো আমি যেসব পড়াশোনাগুলো শেখাই তোমাকে মোটামুটি ঠিকঠাক শিখছো তো?
হ্যাঁ,
আচ্ছা বলো তো এ ফর কি হয়?
তুমি বলো।
এ ফর আমি, আর বি ফর না, বি ফর ব্যাট, আর সি ফর কি বলো তো?
হ্যাঁ, বিফোর আমি, সি ফর তুমি, না সি ফর ক্যাট, তুমি তুমি তুমি, না তুমি।
সি ফর চর, সি ফর চর। তো গাইস যারা যারা জিজ্ঞাসা করো যে রিফাদি কলেজে পড়ে কিনা, অ্যাকচুয়ালি তুমি বলো।
তো আমি কলেজে পড়ি না, আমি স্কুল পড়তে পড়তে আর পড়িনি, ছেড়ে দিয়েছিলাম। তোমরা আশা করি জানো, আমি তোমাদেরকে বলেইছি কথাটা।
আর অনেক মানুষ এইটা কোয়েশ্চেন করে যে রিফাদি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তো মাধ্যমিক পরীক্ষাতে কত রেজাল্ট করেছিল বা কত রেজাল্ট পেয়েছিল, তো সেটা সবাই জানতে চায়, সেটা তুমি সবার সামনে বলো।
তো গাইস বলতে গেলে অনেকদিন পরীক্ষা দিয়েছিলাম, আমারও তো মনে নেই, তো আমার বাড়িতে আছে, আমি বাড়ি থেকে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো ঠিক মতন ভাবে, ঠিক আছে? আমার অত দিমাগে আসছে না কত কি পেয়েছিলাম, ভুলে গিয়েছি অনেক দিন
মানে পাস হয়েছিলে না ব্যাক হয়েছিলে?
ব্যাক।
ছি ছি ছি, আমার মান সম্মান কিচ্ছু রাখলো নি গাইস, দেখেছো? মানে পাস হয়নি, ফেল্ড হয়ে গেছে, ব্যাক পেয়েছে, ব্যাক, কিছু বলার নেই। আর মেন টপিক কোয়েশ্চেন যেটা সব মানুষ, প্রায় মানুষ যেটা করেছে, ঠিক আছে, রিফাদি Baby কবে নেবে?
হুম হ্যাঁ, তো তুমি বলো কবে নেবে?
আচ্ছা, আমরা এটা Qna তে বলেছিলাম, কিন্তু তারপরও মানুষ কমেন্ট করছে, ঠিক আছে? তো সবার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি বা এও বলবে, ঠিক আছে? তো মানে এটা একটা আলাদা বিষয়, আলাদা জিনিস, যেটা বলতে পারো, এটা সব মানুষের একটা ড্রিম হয় বা সব ছেলে মেয়েদের একটা স্বপ্ন থাকে, তাই তো? ঠিক আমাদেরও আছে, কিন্তু দেখো আমাদের একটা শখ শখ বা ইচ্ছে একটা আছে, ঠিক আছে, যে আমরা অনেক কিছু করব, অনেক আগে যাব, তারপরে ওইসব নিয়ে প্ল্যান করবো বা ভাববো।
হ্যাঁ।
মোটামুটি ধরে রাখতে পারো তোমরা দুই তিন বছর, আরও বেশি চার বছর, ঠিক আছে? ঠিক, কারণ এখন আমাদের স্বপ্ন করতে হবে। এমনকি আমার একটা দোকান করার ইচ্ছা আছে, কাপড়ের দোকান, সেই কাপড়ের দোকানটাও করব, তারপরে ওইসব দিকে মাথা দেবো। এখন ওইসব কিছু প্ল্যান করিনি। হ্যাঁ, তোমরা কোয়েশ্চেন করতেই পারো, কারণ তোমাদের অধিকার আছে। তোমরা যেহেতু আমাদের চ্যানেলের সাথে জুড়ে আছো, মানে আমাদের ফ্যামিলি মেম্বার তোমরা, তো ফ্যামিলি মেম্বার হয়ে এই কোয়েশ্চেন তো করতেই পারে। তো ঠিক আছে, কোয়েশ্চেনের অ্যান্সারও দিয়ে দিলাম। আর আজকের ভিডিওতে রিফার নামও বললাম। আরও তিন চারটে কোয়েশ্চেন আছে যেগুলোর আজকে অ্যান্সার দেবো বা দেখাবো। বেশিরভাগ কমেন্ট এখন এটাই আছে যে দাদা তোমার বাবা মাকে ভিডিওতে দেখাও, আমাদের দেখার ইচ্ছে আছে। দেখো আমার বাবা আর মায়ের একটাই কথা, বাবার কথা বলতে পারছি না, তবে মায়ের একটাই কথা যে তুই লাইফে কিছু একটা করে দেখা, তারপরে আমি ভিডিওতে এসে বলবো যে আমার ছেলে এটা করতে পেরেছে। তো সেটার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এক লাখ সাবস্ক্রাইব করতে হবে। সিলভার প্লে বাটনটা আমরা পাবো, তারপরে ইনশাল্লাহ আমার মাকে একদিন ভিডিওতে দেখাবো যে আমার মা কোনটা, যে আমাকে ছোটোবেলা থেকে বড় করলো এত আদর যত্ন করে, সেই মাকে তোমাদেরকে দেখাবো। কারণ আমার মায়ের একটাই স্বপ্ন যে তুই কিছু কর, যাতে আমি মানুষকে বলতে পারি যে তুই কিছু একটা করেছিস, তারপরে ভিডিওতে আসবো। নাহলে এখন চলে এলে লোক বলবে যে ওই তো মা ছেলে মিলে ভিডিও করে এইসব, মানে বুঝতে পারছো তো, গ্রামের কিছু মানুষ আছে যারা খারাপ মন্তব্য করবে, সেই জন্য আমার মা ভিডিওতে আসে না। নর্মালি আমার ভাই আসে ভিডিওতে, তোমরা দেখেছো প্রায় টাইম আমার ভাই আসে। আর আমাদের ফ্যামিলি মেম্বারে কজন থাকে এটাও অনেকে কোয়েশ্চেন করো। আমাদের ফ্যামিলিতে থাকে আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার দিদি আছে যার বিয়ে হয়ে গেছে, পাশে বাড়ি করে আছে, আর আমার বোনাই থাকে, আর আমার একটা ছোট্ট মতো ভাগ্নি, আমরা ছজন, আর আমার এই কিউট মতো বউটা। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা প্রায় টাইমে এই কমেন্টটা কেন করো, মানে কোয়েশ্চেন করো যে দাদা রিফা আপু মোটা হয়ে গেছে, মানে তোমাদেরকে কিভাবে লাগে যে রিফা মোটা হয়ে গেছে? তুমি মোটা হয়ে গেছে?
না,
এই ছোটবেলা থেকেই গলুমলু, মোটা হবে কি করে, মোটু মোটু।
আমি আমি মোটু, আমি মোটু পাতলু পাতলু মোটু পাতলু মোটু পাতলু কি জড়ি, মোটু পাতলু কি জড়ি, আমি মোটু সেখানে আমার জন্য।
আর আমি পাতলু দাস পাল। দেখো এক মিনিট এক মিনিট, আমরা দুজন হচ্ছি, এ হচ্ছে মোটু, আমি হচ্ছে এর পাতলু, ঠিক আছে? আমরা মোটু পাতলু, মোটু পাতলু কি জড়ি তিজোড়ি, তাই তো? গাইজ দেখো, সত্যি বলতে এই মোটা হয়ে গেছে কি সরু রোগা আমি বুঝতে পারি না, কারণ আমরা সবসময় একসাথে থাকি, আমার চোখে পড়ে না। কিন্তু এই কদিন দেখছি দু চারটে অনেকগুলো কমেন্ট এসছে, ঠিক আছে, যে রিফা আপু মোটু মোটু হয়ে গেছে, গুলু মুলু হয়ে গেছে, এরকম কমেন্টগুলো। সেই জন্য আমি একে জিজ্ঞাসা করি তুমি কি মোটু হয়ে গেছো? বলছে না আমি পাতলু, তুমি মোটু। দেখো আমাকে লাগে আমি মোটা, কি বলবো
গাইস একটা জিনিস দেখাচ্ছি। হ্যাঁ দেখো গাইস একটা জিনিস,
গাইস, তোমাকে দেখতে হবে। গাইস আমার শরীর দেখছো তো, মাত্র এক বেগদা, এই এক বেগদা মাপলে কোমরটা হচ্ছে এক বেগদা।
হাতটা,
হ্যাঁ হাতটা দেখো, এই দেখো, দাও হাতটা ধরো, হাতটা ধরো, দেখে দাও। তোমার তো বেগদা তাও ছোট, আমি তো ধরলে তোমার তো আরো বেশি ছোট লাগবে।
এই হাতটা গাইস দেখো কত রোগা,
আমি রোগা নাই, তুমি রোগা।
আমি মোটা।
এই যে স্বীকার করেছে, এটা ভালো লাগলো যে আমি মোটা, এইটা এটা এটা মানতে হবে। আমাদের দুজনের মধ্যে ফেভারিট খাবার কোনটা? তোমরা বেশিরভাগ যেটা জিজ্ঞাসা করো, তোমার ফেভারিট খাবার কি সেটা বলো।
আমার ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি।
আর আমার ফেভারিট খাবার হচ্ছে পেটাই পরোটা, যত দেবে তত খাবো। আর তোমরা অনেকে কমেন্ট করো যে দাদা তুমি ভিডিও ছাড়া আর পার্সোনাল আর কোনো কাজ করো কি না? আমি ভিডিও ছাড়া আর কোনো পার্সোনাল কাজ করি না। আমি ইউটিউব ফেসবুক থেকে আমার যা আর্নিং হয় সোশ্যাল মিডিয়ার, তো তোমরা এত সাপোর্ট করো সে কারণে আমাদের চলে যায়, ঠিক আছে? আমাকে আপাতত কাজ করতে হয় না। আর আমি কাজ করতাম আগে, মানে রাজস্থানে করতাম, সেটা তোমরা কম বেশি জানো। আমাদের পার্সোনাল কাজ করলে রিফা করে কি জানো, রিফা ঘরের সংসারের সব কাজ করে, এটা হচ্ছে রিফার পার্সোনাল কাজ। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে রিফা তো কোনো কাজ করে না, তুমি যে একটা ভিডিও করেছিলে রিফা তোমাকে হাত খরচ দিচ্ছে, টাকা কোথা থেকে পেলো? ওগুলো অ্যাকচুয়ালি আমারই টাকা। আমি যে ইউটিউবের পেমেন্ট পাই প্রতি মাসে, যখনই পাই না, এর হাত খরচা হাজার টাকা করে পাঁচশো টাকা করে একে দিয়ে দিই, সেগুলো জমিয়ে রাখি।
ওটা আমার টাকা, আমার।
আর আমার যখন হাত খালি হয়ে যায় তখন আমি এর কাছ থেকে চাই, আমাকে দিয়ে দেয়, ঠিক আছে?
না গাইস চাই না, আমার থেকে ডাইরেক্ট চুরি করলে।
হ্যাঁ চুরি করলে। আর এই বোকা ভাড়ে যা টাকা আছে যা দেখতে পাচ্ছ সব আমি ফেলি, ঠিক আছে?
কে ফেলে?
মিথ্যে কথা বলবে না, না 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 চলবে না।
কে ফেলে? কে ফেলে?
আমি না, তুমি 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 সারো, তুমি।
কে ফেলে?
আমার টাকা কিন্তু গাইস, আমার
বলো গাইসদেরকে, গাইসদেরকে বলো আমার টাকা মা দিয়েছে, আমার টাকা
আমার টাকা মা দিয়েছে ফেলি আমি। হ্যাঁ আমার টাকা,
বলো। রিফার টাকা রিফা ফেলে,
সারুর টাকা সারু, এ কি
রিফার টাকা রিফা বোকা ফেলে ফেলে।
সারুর টাকা রিফার বোকা ভাড়ে ফেলে। তাহলে
রিফা এখনই বলো গাইস থেকে, রিফার টাকা
এখনই বলো গাইসদেরকে, রিফার টাকা সারুর বোকা ভাড়ে রিফা ফেলে।
রিফা ফেলে বোকা ফেলে।
তো খারাপ কথা কি বলিস, বোকা ভাড়টা আমার, তুমি পয়সা ফেলে, এটাই তো বললাম।
ওই বোকাটা আমার মা কিনে দিয়েছে আমাকে।
ও বোকা ভাড়টা তোমার, টাকাগুলো আমার,
হুম, না টাকাগুলো মায়ের।
টাকাগুলো মায়ের, আচ্ছা তার মানে আমার টাকা।
হুম,
গাই সব চুরি করে, আমার পকেট ঝেড়ে চুরি করলে হয়। যেমন আমার পার্স রাখা আছে ব্যাগের মানে আলমারির ভিতরে,
না গাইস আমি আর পাঁচটায় হাত দিই না জীবন।
পার্স থেকে পয়সা বের করে করে দু টাকা এক টাকা, তারপরে তারপরে আমার প্যান্ট ধোবার সময়, আমার প্যান্ট ধোবার সময় না যে দু টাকা এক টাকা করে বোকা হয় মানে প্যান্টের ভিতরে থাকে, সেগুলো বের করে করে নিয়ে নেয়।
দেখবে গাইস একটা জিনিস, দাঁড়া দাঁড়া, তোমার এই কদিন কেন পয়সা হচ্ছে বলবো কেন?
কি
দাঁড়া ওয়ান টু থ্রি বলবো। হ্যাঁ
কি দেখাবে এখন?
গাইস এই কদিন ওর কেন পয়সা হচ্ছে বলবো? এইটার জন্য দেখতে তো
দেখো আমি ম্যানি ব্যাগের ভিতরে আমার বউয়ের ফেস রাখি বলে আমার ম্যানি ব্যাগ কোনোদিন খালি হয় না। দেখিয়ে দাও, দেখতে পাচ্ছ? দেখো আমার ম্যানি ব্যাগ কোনোদিনই খালি হয় না। আমার ম্যানি ব্যাগে এরকম পাঁচশো লোড সবসময় থাকে। কারণটা হচ্ছে কি, আমি আমার বউয়ের ফটো চিপকে রেখেছি বলে। তো তোমরাও তোমাদের গার্লফ্রেন্ড ভালোবাসার মানুষ যারা আছে তাদের ফটো চিপকে রাখো ম্যানি ব্যাগে, তোমরা কোনোদিন ভিখারি হবে না, তাই তো?
হ্যাঁ একদম।
আর গাইস আর কোনো কোয়েশ্চেন করার থাকলে কারোর এই ভিডিওটাতে কমেন্ট করে জানাও, আমি নেক্সট কোনো ভিডিওতে সবার কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেবো। যদি জানার থাকে যা খুশি আমাদের দুজনের বিষয়ে তো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? যে এটা জানতে চাই ওটা জানতে চাই, মানে যা খুশি যাবতীয় জিনিস সবে রিপ্লাই পেয়ে যাবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের পাশে তোমরা বেশি বেশি করে থেকো, কারণ আমাদের চ্যানেলটা না দিন দিন ডাউন হয়ে যাচ্ছে, জানি না কেন। মানুষের মনে হিংসা এসে গেছে, অনেক মানুষ হেটার্স হয়ে গেছে। আমরা কোনোদিন কারোর খারাপ চাইনি আর চাইবও না, যতই হেটার্স আসুক, যতই আমাদের চ্যানেল ডাউন হয়ে যাক, ভালো জিনিস করে এসেছি, ভালো জিনিস করেই যাব। জলদি জলদি আমার এক লাখ টাকা খালি কমপ্লিট করে এইখানটা ঠিক এই এই জায়গাটাই সিলভার বাটনটাকে এইভাবে রাখবো, একদম লাইট টেঙ্গে একদম সেই লেভেল আপাতত এখন রিফার চুরি আছে।
দাও। ও ভাতও খাবে না আর খাবে না, সিনেমাটা দেখবে ঘুম পড়ে যাবে, দেখবে ঘুম পড়ে।
হ্যাঁ এরকম করে দেখবো আর শুয়ে পড়বো। প্লিজ গাইস সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
তখন তখন চ্যালেঞ্জ ডাউন হয়ে যায়, কোনো আফসোস থাকবে না তোমার, তাই তো?
না চ্যানেল ডাউন হলে হবে না, মানুষদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিলাম, সেটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। দেখা হবে নতুন Vlog বা ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। Love you, take care, bye.